নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। হরেকৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব কি জয়, মাতা সুভদ্রা কি।
এবং উঠে দাঁড়ান। আপনারা ভগবানকে দর্শন করুন, ভগবানের ভোগ দর্শন করুন, প্রণাম করুন এবং সকলে উঠে দাঁড়ান। একজন একজনকে সহযোগিতা করুন। আমাদের হাতে সময় খুব কম।
জয় জগন্নাথ। এখানে অনেক রকমের আইটেম হয়েছে, আপনারা দেখছেন এখানে প্রচুর রকমের জগন্নাথকে দেওয়া হয়েছে। আমাদের জগন্নাথের কৃপায় আমরা দিইনি কিছু, জগন্নাথের নিজেরটা নিজেই গুছিয়ে নিয়েছে। পোলাও ভাত হয়েছে, ঘুগনি হয়েছে, মিষ্টি আছে, চাটনি আছে, পাস্তা আছে, সুজি আছে, আবার ছিমাই আছে, অন্নপ্রসাদ আছে, আবার কোনো রকমের ভাজা আছে, চাউমিন আছে, কলার তরকারি আছে, আবার পনির তরকারি আছে। মানে মোটামুটি 51% প্রায় হয়ে গেছে।
আলি মনে লাগে বৃন্দাবননি কোয়ালি মনে লাগে বৃন্দাবননি কোয়ালি মনে লাগে বৃন্দাবননি কো আলি মনে লাগে বৃন্দাবননি কোয়ালি মনে লাগে বৃন্দাবননি কো।
আমরা একটা পূর্ণ পবিত্র মুহূর্তে রয়েছি। আজকে ভগবান শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা বা চলতি কথায় আমরা যাকে বলি উল্টো রথ, তা তারই আয়োজনের ছবি আপনারা দেখছেন। আর এই মুহূর্তে এই আয়োজক সংস্থা যারা রয়েছেন, যে ভক্তবৃন্দ, তাদেরই কয়েকজনকে আমি পেয়েছি। তারা ভীষণই আজকে প্রভুর নাম গানে কর্মব্যস্ত রয়েছেন। অনেক ভক্ত সমবেত হয়েছেন। একটু আগে আপনারা দেখলেন যে ওখানে ভোগ মহোৎসবের ব্যবস্থা চলছে এবং প্রভুর জন্য আজকে বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়েছে। যদি জানান আপনাদের এই আয়োজন সম্পর্কে আমাদেরকে।
হরেকৃষ্ণ।
হরেকৃষ্ণ।
আমি পরম পূজ্য গৌরদাস, iscon শ্রীধাম মায়াপুর থেকে
হ্যাঁ হ্যাঁ,
দীক্ষাপ্রাপ্ত পরমাধ্য গুরুদেব শ্রী ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য শ্রী অষ্টোত্তর শত শ্রীমৎ অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের অন্যতম শিষ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজের। তো আমরা এখানে nagarukhra আঞ্চলিক ভক্তবৃন্দের সহযোগিতায় এই সর্বপ্রথম এখানে রথযাত্রার আয়োজন করা হয়েছে। এখানে nagarukhra জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভক্তরা এখানে উপস্থিত হয়েছেন। এখানে সবার মিলিত প্রচেষ্টার ফলে এখানে একটা বৃহৎ রথযাত্রা আয়োজন আমরা করতে পেরেছি। তো আমাদের বিশেষ সবথেকে বড় আকর্ষণ হচ্ছে আমাদের রথযাত্রা, মানে রথ। এই রথ একসময় এটা একটি শুধু রথ নয়, এটি একটি হচ্ছে চলমান ভ্রাম্যমান জগন্নাথ মন্দির।
ভ্রাম্যমাণ মন্দির।
তো এই রথের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই রথে এখানে ভগবান জগন্নাথের রথে যেখানে বেদি করা হয়েছে এখানে থাকবে, এখান থেকে জগন্নাথ পথে দর্শন দেবেন এবং এর পিছনে থাকবে জগন্নাথের শয়নকক্ষ এবং তার পিছনে পূজারি কক্ষ, সেখানে কিচেনের ব্যবস্থা থাকবে এই রথের উপরে। এবং এখানে সামনে ব্যাসাসন থাকবে, যেখানে গুরুবর্গ আচার্যবর্গরা বসে প্রবচন দিতে পারেন। এর পিছনে থাকবে হচ্ছে গ্রন্থের জন্য স্টল থাকবে এবং সব মহাপ্রসাদের ব্যবস্থা থাকবে। এবং এটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গা ভ্রমণ করবে এই রথ এবং জগন্নাথ এবং মহাপ্রভুর বাণী প্রচারে সাহায্য করবে এই রথ। আর এই রথ আমাদের এখানে প্রথম বছর তৈরি হয়েছে, তো আমরা এখনও এই রথ পুরোপুরিভাবে কমপ্লিট করতে পারিনি। আমাদের যতদূর কমপ্লিট হয়েছে সেই হিসাবে আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। এই বছর আমাদের প্রথম রথযাত্রা, তো আপনারা সবাই সহযোগিতা করবেন যেন আমরা আরও বৃহৎ আকারে আরও বিগত বছরগুলোতে আরও সুন্দর করে আপনাদের সামনে জগন্নাথের লীলা প্রদর্শনের দেখাতে পারি আরও। হরে কৃষ্ণ।
আরো হরেকৃষ্ণ, আরো হ্যাঁ, আরো কথা শুনবো আমরা। আসলে এই রথের মাহাত্ম্য কথা বলতে গিয়ে একটা কথা বলা হয় যে রথ যদি মহাকালের প্রতীক হয়, রথের দড়ি বা রশ্মি আসলে মানব বন্ধন, এক মানুষের সাথে আরেক মানুষের মিলে যাওয়া, এক অঞ্চলের সাথে আরেক অঞ্চল মিলে যাওয়া, সেই মিলে যাওয়ারই প্রতীক কিন্তু এই রথের রশ্মি বা রথের দড়ি। এবং মহাকাল টেনে নিয়ে যাচ্ছে এবং মানবের জন্য, মানুষের জন্য যা কিছু পুণ্যকর্ম এই রথ সাংকেতিক হিসেবে চলে আসে, তাই রথ এত পবিত্র পুণ্য।
বিশেষ উদ্দেশ্য শ্রী জগন্নাথ বসুন্ধরা রথযাত্রা উৎসব আমাদের হলো প্রচার শ্রী চৈতন্য মহাপ্রভু বাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। তো আমাদের উদ্দেশ্য জাতি ধর্ম নির্বিশেষে আমাদের এই রথযাত্রা উৎসবের মধ্য দিয়ে সকলকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে আমরা এই মনুষ্য জন্ম পেয়ে এই ভগবত ভক্তি করে ভগবানের দিব্য নাম করে এই জড়জগৎ থেকে দুঃখ জরা যন্ত্রণা ব্যাধি এগুলো লাঘব করে আমরা যাতে পরমপিতা পরমেশ্বর জগন্নাথ এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রামচন্দ্র ভগবান, তার নিকটে আমরা সুন্দর একটি ভগবত সেবা যুক্ত হতে পারি, এটি আমাদের মেন উদ্দেশ্য। এই মনুষ্য জীবন সার্থক করার জন্য এই রথযাত্রা বিশেষ করে মহা উৎসব আমাদের আয়োজন করেছে।
এ পালনে আমরা এলাকায় যেভাবে ভক্তরা আশা করেছিলাম যে 2 থেকে 2,500 ভক্তের ভিতরে আমাদের রথযাত্রা উৎসব হয়তো আমাদের সমাপ্ত হবে। আমাদের থানা থেকে 500 ভক্তের আয়োজন করে আমরা পাশ নিয়েছিলাম, কিন্তু আমরা রাস্তায় বেরিয়ে দেখলাম ভগবান জগন্নাথদেবের কৃপায় অন্তত কমপক্ষে 5 থেকে 7 হাজার ভক্ত আমাদের পিছনে লেগেছিল এবং ন্যূনতম 1 কিলোমিটারও বেশি আমাদের প্রসেসিং ছিল এই রথযাত্রা উৎসবে। এবং এত বেশি সুন্দরভাবে এলাকার ভক্তরা নিয়েছে যেটা মানে ভাবার বাইরে। এই nagarukhra সর্বপ্রথম বৃহৎ আকারে রথযাত্রা উৎসব পালন হলো এবং সব কিছু ভগবান জগন্নাথদেবের কৃপায় এলাকার আঞ্চলিক ভক্তবৃন্দের সহযোগিতায় আমরা এই রথযাত্রা উৎসব পালন করতে পেরেছি।
প্রভু শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তাদের জন্যে নামগান তো হচ্ছেই, ভোগ মহোৎসবের কি ব্যবস্থা রয়েছে যদি একটু বলেন আমাদেরকে।
অনেক রকমের আইটেম আছে আমাদের এখানে, লুচি, সুজি, আবার হচ্ছে কি 51 রকমের ভোগ তো হবেই। আর বিশেষ আমাদের আকর্ষণ ছিল 151 রকম আমাদের এক পঞ্চমীতে আইটেম করা হয়েছিল জগন্নাথ দেবের। 200, ওইটা বেড়ে আস্তে আস্তে সবার আশীর্বাদে আস্তে আস্তে 251 হয়ে গেছিলো লাস্টে। এইটা আমাদের সবার কাছে মানে সৌভাগ্য, ভগবানকে আমরা এত কিছু দিতে পেরেছি।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। তো এই রথযাত্রার আমি ব্যক্তিগতভাবে যতটুকু উপলব্ধি করলাম বা এখানকার যে সমস্ত ভক্তরা তারা রথযাত্রায় অংশগ্রহণ করলেন, তারা মানে ভাবতেই পারছে না, বলছে আমরা তো ভাবতেই পারি না যে রথের প্রতি এমন আকর্ষণ, এইভাবে রথ হয়। তো সেই স্নান যাত্রার থেকে শুরু করে মোটামুটি ভগবানের সেবা তো অটোমেটিক চলছে। তারপর মোটামুটি আপনার রথ, আমাদের রথ গেল শুক্রবারের দিনকে জগন্নাথদেব তিনি আসছিলেন দ্বারকা থেকে বৃন্দাবন ধামে উদ্দেশ্যে। তা যেখান থেকে রথ শুরু হয়েছে সেখান থেকে মোটামুটি পুলিশ প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন প্রভুরাও আমাদের প্রচণ্ড সাহায্য করেছেন। এখানে ভোর 4:30টার থেকে মঙ্গল আরতি শুরু হয়, এটা প্রত্যেক দিন, এবং তারপরে দর্শন আরতি, দর্শন আরতির পরে আপনার দুপুরে ভোগ লাগে ভগবানকে, প্রতিদিনই ভোগ লাগে। এবং প্রত্যেক দিন সকালবেলা ভক্তের প্রসাদ, দুপুরবেলা ভক্তের প্রসাদ, দুপুরবেলা না হলেও প্রত্যেক দিন 500 থেকে 700 ভক্তের প্রসাদ থাকে। আর ভগবান নৃসিংহদেবের পূজা, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর পূজা প্রত্যেক দিন এটা। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি এবং বিশেষভাবে পাঠ হয় এবং রাত্রে প্রত্যেক ভক্তকে প্রসাদ দেওয়া হয়। এইভাবে জগন্নাথ দেবের কৃপায় এইভাবে প্রত্যেক দিন অনুষ্ঠান চলছে এ সমস্ত এলাকাবাসীর সহযোগিতায়।
কোন কোন গ্রাম অংশ নিয়েছে? nagarukhra তো জানি,
nagarukhra এসছে, শিমুলপুকুর এসছে, ভান্ডারখোলা এসছে, সিঙ্গা, দত্তপাড়াতেও কিছু লোক এসছে, দত্তপাড়া বেলেডাঙ্গাতেও, হাঁসপুরতে, কাশোডাঙ্গাতে, তার কুন্ডুলিয়া, তারপরে বেরগুমতে এসছে, তরঙ্গাটিতে এসছে, ঝিকরা এসছে, তার হারিপুর পাড়া থেকে এসছে।
কোন পাড়া সেটাও বলতে পারো। আচ্ছা,
আমাদের রথটা মূলত দড়ি থেকেই টানা হচ্ছে, স্টিয়ারিংয়ে না। আমাদের যত ভক্ত আছে, ভক্তর সমাগম এতটাই যে আমাদের রথ কোনো স্টিয়ারিংয়ের দরকার হচ্ছে না, সে দড়ি দিয়ে আমাদের হয়ে যাচ্ছে। সবার আশীর্বাদে আমাদের রথ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। আজকে আমাদের এই রথের শেষ দিন। তারপর আশা করব আমরা যেন আগামীতে এর থেকে আর সুন্দরভাবে আমরা সবার সহযোগিতা নিয়ে করতে পারি। হরেকৃষ্ণ, জয় জগন্নাথ।
এই রথ সম্পূর্ণভাবে বিদ্যুৎ স্পর্শের বাইরে, মানে যদি বিদ্যুৎ লেগেও যায় তো কোনোভাবেই তা আর্থিং হবে না, এমনভাবে তৈরি করা। এটাই হচ্ছে রথের সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস। এই রথের উচ্চতা হচ্ছে আপনার 21 ফুট, ঠিক আছে, মানে 14 ফুট হচ্ছে রথের হাইট এবং চূড়া হচ্ছে 7 ফুট, টোটাল 21 ফুট হাইট। কোনোভাবে যদি বিদ্যুৎ স্পর্শ হয়েও যায় সেক্ষেত্রে কোনোভাবেই মাটিতে বা কারো কোনো ক্ষতি হবে না, সম্ভাবনা নেই, সেমন টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই রথের উপরে।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাপাং জগন্নাথায় নমঃ। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব কি জয়, মাতা সুভদ্রা কি।